আপনারা সবাই কেমন আছেন? আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে একটা স্পিডের একটা ক্যান. আর স্পিডটা আমরা আসলে বাংলাদেশের মানুষ সবাই স্পিডের সাথে পরিচিত। আর আমরা জনই যাই অনই এই স্পিডটা খাই। কারণ বলতে গেলে কোনো অতিথি আপ্যায়ন কিনা বন্ধু বান্ধব একসাথে হইলাম, দোকান থেকে এটা স্পিড লড়ে বন্ধু, স্পিড খাই। কিন্তু এই স্পিড জগতে আরেকটা স্পিড আছে, এটা হচ্ছে গ্রিন অ্যাপল স্পিড। এটা কখনো খাইছেন নি? দেখেন আপেল আছে। এখন আসলে যে আপেল চিহ্নটা দিল গ্রিন অ্যাপেল, আসলে এটার ভিতরে কি আপেলের জুস আছে না কি আছে একটু খেয়ে দেখবো কিরকম লাগে। আর এটার মূল্য হচ্ছে মাত্র 60 টাকা। দেখা যাক এটা খেয়ে কিরকম লাগে। বিসমিল্লাহ। আসলে অনেকটা আপেলের মতোই। আপেলের মতোই। আপেল কাটলে যে একটা গন্ধ বের হয়, মানে একটা স্মেল বের হয়, অনেকটা ওইরকমই। ভালোই লাগতেছে। আপেল আপেল যে মজু যে খাই, মজু খাওয়ার পরে ঝাঁঝ ঝাঁঝ লাগে, ওইটা একটা ঝাঁঝটা আছে এখানে, ঝাঁঝ আছে। আর একটু স্মেলটা হচ্ছে অ্যাপেলের স্মেল। আর এটা আমি মিডিয়াম টেম্পারেচারে রাখছিলাম, ঠান্ডা হলে আরেকটু বেশি মজা লাগতো। বাট আমার কাছে 10 থেকে এটাকে আমি 6 দিব, মানে আমার মতামত, আমার কাছে কেমন লাগলো সেটা।
ভালো, মজা।
মানে মিষ্টি নাকি একটু টক টক?
একটু টক টক।
আর ঝাঁঝ আছে?
হ্যাঁ, আছে একটু।
তুমি তো আরেকটু নাও, আরেকটু খাও, দেখ কিরকম লাগে। আরেকটু খাও।
ঝাল আছে এটার মধ্যে।
ঝাঁঝ আছে, মানে একটু ঠান্ডা বেশি হইলে মনে হয় বেশি ভালো লাগতো না?
হ্যাঁ।
ভালো।
মানে কিরকম টেস্ট?
ভালো টেস্ট।
মানে বেশি ঝাঁঝ না কম ঝাঁঝ?
একটু বেশি।
হয়েছে? কেমন লাগতেছে তোমার?
টেস্ট অনেক সুন্দর।
সুন্দর। বেশি ঝাঁঝ না বেশি মিষ্টি?
আপেলের মতোই।
আপেলের মতোই। ও, মানে তোমার কাছে ভালো লাগছে বিষয়টা? তোমার দাঁতগুলা কোথায় গেল? <laughs>